আঠাশে অক্টোবর থেকে দেশের এগারোটি রাজ্যের সঙ্গে বাংলাতেও ভোটার তালিকায় নিবিড় সংশোধনের প্রক্রিয়া শুরু করেছে জাতীয় নির্বাচন কমিশন। চৌঠা নভেম্বর থেকে বাড়ি বাড়ি যাবেন বুথ লেভেলের অফিসার বা বিএলওরা। এবার এই বিএলওদের ছায়াসঙ্গী হয়ে থাকার জন্য দলের বুথ লেভেলের এজেন্ট বা বিএলও টুদের নির্দেশ দিলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। এর জন্য তেসরা নভেম্বরের মধ্যে বিএলও টুদের চূড়ান্ত তালিকা করার নির্দেশ দিয়েছেন তিনি। তালিকা তৈরি করে প্রায় আশি হাজার ফর্ম নির্বাচন কমিশনের কাছে জমা দিতে হবে। ভোটারদের কাছে এনুমারেশন ফর্ম নিয়ে যাবেন কমিশনের নিযুক্ত বুথ লেভেলের অফিসাররা। প্রতিটি নাগরিকের ওই ফর্ম পূরণের কাজে সহযোগিতা করার জন্য দলের বুথ লেভেলের এজেন্টদের বিএলওদের ছায়াসঙ্গী হয়ে থাকার নির্দেশ দিয়েছিলেন অভিষেক। অভিষেকের কথায় নিরানব্বই শতাংশ নয়, একশো শতাংশ এনুমারেশন ফর্ম ফিল আপ করার দায়িত্ব বিএলওদের। রাজ্যে মোট গ্রাম পঞ্চায়েতের সংখ্যা প্রায় সাড়ে তিন হাজার, রয়েছে দু হাজার আটশো ওয়ার্ড। প্রত্যেক বিধানসভায় পনেরো জনের টিম তৈরি করতে হবে। পাঁচ জনের কাছে থাকবে ল্যাপটপ। একজন সরাসরি বিএলও টুদের সঙ্গে যোগাযোগ রাখবেন। বৈঠকে অভিষেক স্পষ্ট করে জানিয়েছিলেন, বিএলওদের এই বাড়ি বাড়ি যাওয়ার পর্বে প্রতিটি ওয়ার্ডে ক্যাম্প খুলতে হবে। সকাল নটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত ক্যাম্প খুলে রাখতে হবে। বিএলওদের এক মিনিটের জন্য চোখের আড়াল হতে দেওয়া যাবে না। অভিষেকের কথায়, কমিশনকে কাজে লাগিয়ে bjp ভোটার তালিকায় চুপি চুপি কারচুপি করতে চাইছে। একজন প্রকৃত ভোটারের নামও যাতে বাদ না যায়, তাই এই উদ্যোগ। এমনকি এসআইআর প্রক্রিয়ায় কেউ কোনো সমস্যায় পড়লে সাহায্যের জন্য এদিন দলের তরফে একটি হেল্পলাইন নম্বরও চালু করা হয়। নম্বরটি হল আট এক চার দুই ছয় আট এক চার দুই ছয়। তৃণমূল ভবনে বৃহস্পতিবার সাংবাদিক বৈঠক করে দলের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য এবং কুণাল ঘোষ অভিযোগ করেছিলেন, দু হাজার দুই সালের ভোটার তালিকার হার্ড কপির সঙ্গে কমিশনের প্রকাশিত দু হাজার পঁচিশ সালের ভোটার তালিকার মধ্যে বিস্তর গলমিল রয়েছে। কয়েকটি এলাকার তথ্য তুলে ধরে তৃণমূলের অভিযোগ, এভাবেই এসআইআর এর নাম করে বাংলায় প্রকৃত ভোটারদের নাম বাদটা চলছে।
দু হাজার দুইয়ের ভোটার লিস্টে নাম ছিল, কিন্তু এখন দু হাজার দুইয়ের ভোটার লিস্ট বলে যেটা ইলেকশন কমিশন আপলোড করেছে তাতে আচমকা নাম অদৃশ্য হয়ে যাচ্ছে। যাদের কাছে দু হাজার দুইয়ের ভোটার লিস্টের হার্ড কপি ছিল তারা বিষয়টা ধরে ফেলছেন। এ তো মারাত্মক অভিযোগ, এটা কি করে হতে পারে? তারা কোথায় যাচ্ছেন, তার ব্যাখ্যা কোথায়? আর এসআইআর শুরু হওয়ার আগে কি করে এই কারচুপিটা হতে পারে? এই জন্যই আমরা পরিষ্কার বলছি, চুপি চুপি কারচুপি।
একটা ভয়ের পরিবেশ তৈরি করে দেওয়া। এখানে ভয়ের পরিবেশ তৈরি করে ভোটে জিততে চায় যারা, বাংলাকে সবসময় বঞ্চিত করেছে তারা।
শুক্রবারের ভার্চুয়াল বৈঠকে অভিষেকও এ ব্যাপারে স্পষ্ট জানিয়ে দেন, ভোটার তালিকা সংশোধনের নামে bjp ও কমিশন যাতে একটি প্রকৃত ভোটারের নামও বাদ না দিতে পারে সে ব্যাপারে বিএলওদের সতর্ক থাকতে হবে। তিনি বলেন, বিএলও টু এর কাজ হলো বিএলও এর ছায়াসঙ্গী হয়ে থাকা। গা ছাড়া মনোভাব চলবে না। এই পুরো প্রক্রিয়াটি সম্পর্কে কর্মীদের চাঙ্গা করতে অভিষেককে বলতে শোনা যায়, মনে রাখবেন আগামী ছ মাস তৃণমূলের কাছে অ্যাসিড টেস্ট। বিএলও এর কোনো অসুবিধা হলে বিআরএস এর সঙ্গে যোগাযোগ করবে। যেভাবে বিএলও টু বিএলওর ছায়াসঙ্গী হিসেবে কাজ করবে, একইভাবে বিআরএস, ইআরও এবং এইআরওর ছায়াসঙ্গী হিসেবে কাজ করবে। জেলা স্তরে বিএলও ওয়ান প্রতিদিন ডিএও সঙ্গে যোগাযোগ রাখবে, নিচুতলার সমস্যা নিয়ে কথা বলবে। সেখানে কোনো ধরনের সমস্যায় পড়লে ডিএলএ ওয়ানকে জানাবেন, তিনি দলকে জানাবেন। বাংলায় এসআইআর ঘোষণা হতেই সেই আতঙ্কে একের পর এক মানুষের আত্মহত্যার ঘটনা প্রকাশ্যে এসেছে। দিনহাটায় আরও একজন বিষ খেয়ে আত্মহত্যার চেষ্টা করেছিলেন। সেই প্রসঙ্গ তুলে শুক্রবার বৈঠকে কর্মীদের সতর্ক করেছেন Abhishek Bandyopadhyay. Bureau report, Samay Kolkata.